হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন সীমান্তের অত্যন্ত প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি 104তম সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে শিক্ষা যোগ্যতা, জাতীয় বেতন স্কেল, বয়স, শারীরিক যোগ্যতা, অভিজ্ঞ অবস্থা সব কিছু জানাবো আপনাদেরকে। আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, A to Z জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে যারা আবেদনের বয়স কত, আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো, আর সাবস্ক্রাইব করা থাকলে ভিডিও আপলোড দেওয়ার মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে বিস্তারিত যা আলাপ আলোচনা করব, সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্তেছেন, এখানে বলা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতি 104তম ব্যাচ সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। তো পুরুষ ও মহিলা প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে শিক্ষা যোগ্যতা, এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তো এখানে শিক্ষা যোগ্যতা মেট্রিক এবং ইন্টার পাস থাকতে হবে। মেট্রিকে পেতে হবে 3 পয়েন্ট এবং ইন্টারে পাইতে হবে 2.50। আর বেতন স্কেল দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল অনুযায়ী 2015 9,000 থেকে 21,800 টাকা। এখানে বয়স দেওয়া আছে 3/8/2025 তারিখ, বয়স 18 হতে 23 বছর। যাদের জন্ম তারিখ 4/8/2002 হতে এবং 3/8/2007 এর মধ্যে হতে হবে। তো এখানে বয়সটা আপনারা দেখে নেবেন। তারপর দেওয়া আছে শারীরিক যোগ্যতা, এখানে শারীরিক যোগ্যতা দেওয়া আছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা দেওয়া আছে 5 ফুট 6 ইঞ্চি। এখানে মহিলার ক্ষেত্রে দেওয়া আছে 5 ফুট 2 ইঞ্চি, ওজন দেওয়া আছে 49.895 কেজি, অর্থাৎ 50 কেজির মতো। তো এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47.173 কেজি। বুকের মাপ দেওয়া আছে, এখানে বুকের মাপ দেওয়া আছে 32 ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 ইঞ্চি। এখানে দৃষ্টিশক্তি 6/6 হতে হবে ছেলে এবং মহিলার ক্ষেত্রে।
এখানে 6x6 হতে হবে। তো বৈবাহিক অবস্থা দেওয়া আছে, অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়, বিবাহিত হওয়া যাবে না, অবিবাহিত হতে হবে। আর এখানে সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সকল জেলা আবেদন করতে হবে। তো এখানে দেওয়া আছে এই যে ওয়েবসাইট www.joinborderguardbgb.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে 4 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা হতে 13 ফেব্রুয়ারি 2025 তারিখ 24 ঘটিকা। তো এখানে আবেদনের সময় খুবই কম, এখানে 13 ফেব্রুয়ারি লাস্ট ডেট। তো এখানে অতি শীঘ্রই আবেদন করবেন। তো আবেদন পদ্ধতি যে ওয়েবসাইট দেওয়া আছে এখানে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তো যোগ্যতা এখানে দেওয়া আছে, রেজিস্ট্রেশন সব কিছু ধাপ দেওয়া আছে কীভাবে আবেদন করতে হবে। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে। এখানে বলা হয়েছে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করুন। ভর্তি কার্যক্রম ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করুন বাটনে ক্লিক করুন। এখানে আবেদন ফি বাবদ দেওয়া আছে 56 টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেওয়া আছে 56 টাকা। আর এখানে কি কি কাগজপত্র দিতে লাগবে এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে: এসএসসি এবং এসএসসি বা সমান পরীক্ষায় পাশের মূল প্রফেশনাল সনদপত্র, সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অধ্যক্ষ কৃতজ্ঞ এসএসসি সমান এবং এসএসসি সমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। তো এখানে সব কিছু দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিত দেখে দেখে নেবেন। তো এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করবেন। তো এই ছিল বিষয়। যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ সাবস্ক্রাইব না করলে ভিডিও বানানোর আগ্রহ কমে যায়, এই জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ধন্যবাদ সকলকে।